অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয় আলোচনা করছি, এই জন্য করছি যে এটার থেকে সরে যাওয়ার কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে। যদি বলি যে সংস্কারের প্রয়োজন নেই, লোকে হাসবে, এতদিন কি করলেন তাহলে? বললেন যে এগুলো সব বললে, এটা বল, এটা বল, এখন বলে যে সংস্কারের কাজ নেই। সেটা আমরা কেউ বলছি না, সংস্কার দরকার, এবং খুব গভীরভাবে দরকার, হালকাভাবে না। শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে। আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন, না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের জন্য। কাজে একসঙ্গে বসে সবাই সবার কথা শুনলাম, বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি, আমরা কি করতে চাচ্ছি। আমাদের কথাও শুনলেন, আপনাদের কথা আমরা শুনলাম। মানে অনাচারের সীমা নেই, এটা আমরা সবাই স্বীকার করছি। কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না, কোনো আইন ঠিক মতো চলছে না, তো সংস্কার তো এটা নিয়েই কথা। আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন, উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য। এটাতে কে অমত করবে আমাদের বলেন, কেমনি আমরা অমত করব, কি কোন বিষয়টাতে আমরা অমত করবো জানি এটা করা যাবে না, এটা দুর্নীতি এভাবে হোক, আমার কোনো আপত্তি নেই। আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক। উনি যদি একশোটা প্রস্তাব করে দেন, আমরা একশোটা প্রস্তাবে রাজি, দুর্নীতি চলে যাক। সেই কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল, আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের কাছে কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে যায়। আমরা একমত হয়ে গেছি এর মধ্যে। এখানে পাতা উল্টালে দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না, ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো, না হলে তো দুর্নীতি থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে। কাজেই আপত্তি থাকলেও সেটা সংশোধন করা যাবে। এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে, তার কোনো কারণ নেই। কাজেই সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে, আমরা সেটাতে একতাবদ্ধ। এটি হলো বিষয়টা জানানো করা। এখন কাজটা কিভাবে হবে, আমরা বলছি রেজাল্টটা কি পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে। রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত, এই জিনিসটা বের করতে চাই, এই প্রস্তাব আমরা এরা আমরা একমত, এটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব, আমরা একমত। দুই নম্বর প্রস্তাব আমরা একমত, চার নম্বর প্রস্তাব আমরা একমত, দুই তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে, এটা করে দিলে আমরা একমত। এই জিনিসটা বের করা, আর কিচ্ছু না, যাতে করে একটা সনদ তৈরি হয়। আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে, জুলাই সনদ, জুলাই চার্টার, যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছি। কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে, কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি। একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিজিওর এমনিতেই বেরিয়ে আসবে। একমত না হলে, যদি ধরলাম হালকা হালকা ভাবে না এটাতে কি করবো, আমার তার করার কিছু নেই, তাহলে আমাদের তো মুক্তি নেই। সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সইও করলে না, এটা সংস্কারও করলে না, আমাদের ঘাড়ের উপর আবার চাপাই দেওয়া বলবে আমাদের সবাইকে, রাজনৈতিক দল থেকে বলবে সবাই। কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না। রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে, এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছে যাতে করে সুন্দরভাবে এটা এগোতে পারে। তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই, সেটা এখন শুনলাম যে বইটা যেন পান, সবাই মিলে পান। বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক, যাতে ওটার থেকেও বোঝা যায়। এক একটা ধরে এটা এক এক দলই বলুক, আলাদা আলাদা বলতে চাইলে আলাদা বলুক, এটাতে একমত, এটাতে একমত, এটাতে একমত নয়, এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে, ইত্যাদি ইত্যাদি হয়ে গেল। আর আমরা যেটা করবো এখানে বসে বানাবো, আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি, আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই। এটা কোনো কোনো গোপন জিনিস না, এটা এটা হলো রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে। ধরুন কথার কথা, একশোটা প্রস্তাব আছে ওনার নির্বাচন কমিশন, নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে, কোন একটি দল বলল আমরা আটানব্বইটাতে রাজি, এই দুইটাতে রাজি না। সুন্দর কথা, হয়ে গেল, মানুষ জানলো যে এটা। আর আরেকটা দল, কথার কথা আমি বানিয়ে বলছি এগুলো, একটা দল বললে আমরা দুইটাতে রাজি, বাকিটাতে রাজি না। লোক বলে কি, নির্বাচনের সংস্কার হবে, একশোটা প্রস্তাব আছে, মাত্র দুটাতে, আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না, এটা কেন ওনারা রাজি হলেন না? মানুষ যেন বুঝে দেখতে পায়, আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার। এই তালিকাটা তৈরি করা, এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই। আপনি বইটা খুলে বা যেটা লিস্টই হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন, এটাতে আমরা একমত, এটাতে আমরা একমত, এটা একমত নই, এটা অ্যামেন্ডমেন্ট লাগবে, এটাতে মোটেই একমত নই। এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে, আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো। আপনার সই স্বাক্ষর করা জিনিস আছে ওখানে। আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা, সনদটা তৈরি করা। এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত, এই কথাটা বলা। এই প্রস্তাবের পেছনে সংশোধন সংশোধনী সপক্ষে একমত, এই প্রস্তাব এত দল মানে নাই। এইটা চার্টার যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো, এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন, আপনারা মেহরবানি করে সই করে দেন, যেটা আপনারা সেটা বলেছেন। এটা আমরা জাদুঘরে সংরক্ষণ করব, সর্বত্র সংরক্ষণ করবো যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল, আমাদের মতামতের ভিত্তি এই, যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি। এটা এই জিনিসটা তুলে ধরা, তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে। কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে রাজি আছে, বলে এটা এখনই করে দেন, আপনারা তো সব একমত করছেন না কেন, এটা এটা করে দেন এখন। এই জিনিসগুলোকে বার করা, প্রক্রিয়াটা পরে, আগে আমরা একমত হই, তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়ম নানা মত আছে এখানে দেবে, সেই মতের সংখ্যা আমাদের বোঝাপড়া হবে, কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে। যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল, সেটাও লিখে দেন। এটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না, আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার, বলে দেন, সেটাও তালিকাতে থাকবে। এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এটা মান্না খুব সুন্দর বলেছে, আমরা এককভাবে দলগতভাবে করতে পারি, কয়েকটি দল মিলেও একটা করে দিতে পারি, সহজ করার জন্য। আমরা সমমনা দল মিলে একটা গিয়ে বসলাম, বসে দিয়ে ওনাদের কাজটা সহজ করে দিই, আমরা এখনই করে দিচ্ছি, জিনিসটা চলে যাবে। অথবা আরো বৃহত্তর সংখ্যা মিলে করতে পারে, যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে। যত তাড়াতাড়ি হবে কার্যপ্রণালী কি কি নিয়ে আমরা মানুষের কাছে যাব। আর কমিশন, আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো, সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি, যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বল এটা কি দিলেন, এটা বুঝতে পারছেন আমরা, কি লিখলেন আপনারা, আপনাকে ধরতে পারে, বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা মতে ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনারা একটু ব্যাখ্যা করে দেন। ওনারা ফোনে উপস্থিত থাকবেন, ব্যাখ্যা করে দেবেন এটা কি বিষয়। অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে, এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই, আপনারা যা বলতে চাচ্ছেন এটা, এটা কোনটা ঠিক, তখন একটা আলাপের মধ্যে এসে গেল, যেহেতু টেলিফোনে আলাপ হচ্ছে। আর টেলিফোনের আলাপের চেয়ে তখন আরো সোজা হয়ে যাচ্ছে, কয়েকজন মিলে আপনাদের দিকে বসলো, এখানে ওনারা বসলেন, জুম মিটিং করে ফেললেন, সব গিয়ে আলাপ করতে হবে তারও দরকার নেই। যে কোনো সময় একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন, আমরা আমাদের আপনাদের সঙ্গে জুম মিটিং করতে চাই, এই বিষয়গুলো আলাপ করতে চাই, আপনারা আলাপ করলেন। কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা ওনারা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে, কোথায় আপনারা একমত, কোথায় একমত না, এই জিনিসটা জানা। সেটা জানার পরে দেখো যে ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো, তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল, আমরা মাত্র দুইটাতে রাজি হলাম, পাঁচটাতে রাজি হলাম, অবশ্য তো একটু দেখি কি কি করা কি করা যায়, এটা আমরা ভুল বুঝলাম নাকি। তখন যারা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেন, আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি, জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি, আমরা নিশ্চয়ই একমত হতে পারবো। আবার আলোচনা বসলে অসুবিধা নেই। কাজে এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছি, যাতে করে যে সংস্কার বলতে সংস্কার কোনো আসমান থেকে ফেলা জিনিস না, যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না, এটা এইভাবে করা। আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কি কি থাকার দরকার নাই, উচিত না, সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া, আর তো কিছু না। তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে, যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন, ঠিক করে করবেন, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন। এগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই, যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে, মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য, আর কিছু না। উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারবে। আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে, আশা করি আমরা এই কাজটা করতে পারবো। এটা করতে হবে, করতে পারবার কথা না, এটা করতে হবে। এইটার থেকে আমাদের মুক্তি নাই তো। এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছেই দায়িত্ব। আমরা কি অন্যের কাছে যাবো এটা করার জন্য? আপনারা হলেন দেশের নেতা, আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না। এই কথাটা বলার জন্যই এই আয়োজন, আর কিচ্ছু না। এর মধ্যে কোনো রকমের দুরভিসন্ধি নেই, জিনিসটা পরিষ্কার। আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য, যেহেতু আমরা সব জিনিস জানি না, বলি আপনারা জানেন, আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন, আমাদের দরকারগুলো বলে দেন। তাদেরও ভুলভ্রান্তি হতে পারে, বলুন যে এটা কি বলছি, এটা বাজে কথা, ওটা বাদ বাদ দেবো, সবাই মিলে বাদ দিলাম, অসুবিধা নেই তো। ওনারা তো এমন জিনিস না দিয়ে দিছে আমাদের স্বাক্ষর করে দিতে হবে, এমন তো না। ওনারা দিয়েছেন বিবেচনার জন্য, বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারবো। তো শেষ কথাটি হলো, এটার থেকে আমাদের মুক্তি নাই, আমাদেরকে করতে হবে, এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই। এটাই আপনাদের কাছে আবেদন, আপনারা পারবেন, একটু মনোযোগটা দিতে হবে। আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে, আয়োজনে ভুল ভ্রান্তি হবে, এটা একটু সহ্য করবেন, কিন্তু কাজটা করে ফেলতে হবে। তো সবাই।